Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরেকটি সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, চটের বস্তায় প্রথমে আপনারা বাঁ দিক থেকে বৃষ্টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে বৃষ্টি করে ঘর ছাড়বেন। দেখুন ফ্রেন্ডস, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। প্রথমে একটি ক্রস তুলে নিব, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, বাঁ দিকে এক দুই, উপর দিকে এক দুই। প্লিজ আপনারা একটু খেয়াল করুন, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। এখানে সুতাটি নামিয়ে নিব। প্রথমে যেখান থেকে সুচটি বের করেছি তার ডান দিকে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ঘরটার নিচে এক দুই, এখানে সুচটি নামিয়ে নিব। দেখুন ফ্রেন্ডস, আমি একটি ক্রস তুলে নিয়েছি। এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে ডান দিকে কোনা করে একটি ক্রস তুলে নিব। প্লিজ যারা ক্রস পারেন না তারা একটু খেয়াল করুন, বাঁ দিকে এক দুই, নিচের দিকে এক দুই, এখানে সুচটি নামিয়ে নিব। আবার এখান থেকে সুচটি তুলে নিব, এখানে সুচটি নামিয়ে নিব। এই ক্রসটার উপরে বাঁ দিকে কোনা করে আবার একটি ক্রস, এভাবে টোটাল পাঁচটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই পাঁচ নম্বর ক্রসের বাঁ দিকে একটি ক্রস, অর্থাৎ পাশাপাশি দুটো ক্রস, এই ক্রসটার উপরে একটি ক্রস, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। এখন আমি ডান দিকে উপর দিকে কোনা করে যাব। ফ্রেন্ডস দেখুন, উপর দিকে একটা ক্রস, এই ক্রসটার উপরে আমি আবার টোটাল চারটি ক্রস তুলে নিচ্ছি। চার নম্বর ক্রসের ডান দিকে আরেকটি ক্রস, অর্থাৎ পাশাপাশি দুটো ক্রস, এই ক্রসটার উপরে একটি ক্রস।
ক্রসটার কর্নার থেকে আমি সুতাটি আবার বের করে নিচ্ছি। নিচের দিকে ডান দিকে কোনা করে একটি ক্রস, সেমভাবে চারটি ক্রস তুলে নিচ্ছি। চার নম্বর ক্রসের ডান দিকে আটটি ক্রস, এই ক্রসটার নিচে একটি ক্রস। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার কর্নার থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। প্লিজ ভিডিওটি পুরোটা স্কিপ না স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, না হলে পরে আপনাদের এই ডিজাইনটি করতে অসুবিধা হতে পারে। সেমভাবে পুরোটা ডিজাইন আমি কমপ্লিট করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, ডিজাইনের আমার কিছুটা অংশ কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার এই মাঝের ঘরটা থেকে আমি সুচটি বের করে নিচ্ছি। প্লিজ একটু আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে এই ঘরটা থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। প্লিজ একটু দেখুন মনোযোগ সহকারে। এখান থেকে আমি সুতাটি বের করে নিব। আমি এখানে আপনাদেরকে ফুলের পাপড়ি তুলে দেখাবো। ফ্রেন্ডস দেখুন, উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে আমি সুতাটি নামিয়ে আমি এখানে দশ নম্বর ঘরে সুতাটি নামিয়ে নিয়েছি। ফ্রেন্ডস দেখুন, একটা ঘর বাদ দিয়ে এখান থেকে আমি আবার সুচটি বের করে নিব। এখানে আবার সুতাটি নামিয়ে নিব। সেমভাবে এ ঘরটার বাঁ দিকে একটা ঘর বাদ দিব, ওপর দিকে এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। এখানে সুতাটি নামিয়ে নিব। এখানে আমার ঘর থাকবে একটাই।
সেমভাবে এ ঘরটার বাঁ দিকে উপরের দিকে একটা ঘর বাদ দিব। এখান থেকে আমি সুতাটি বের করে নিয়েছি, এখানে সুতাটি নামিয়ে নিব। আবার উপরের দিকে একটা ঘর বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিব। এ ঘরটার পাশে উপরের ঘরটা বাদ দিব, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। উপরের দিকে একটি একটি ঘর কমতে থাকবে। সেমভাবে বাঁ দিকে উপর দিকে একটা ঘর কমাবো, এখান থেকেই সুতাটি বের করে নিব। আমি আবার বলছি, প্রত্যেকটা লাইনে উপরের দিকে একটা ঘর কমতে থাকবে। প্লিজ এখানে আমি কটি লাইন তুলেছি আপনাদেরকে একটা কাউন্ট করে দেখাচ্ছি। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা বাঁ দিকে, সেমভাবে ডান দিকে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। ফ্রেন্ডস দেখুন আমার একটা ফুলের পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস দেখুন এই ক্রসটার উপরে এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এখানে আমি সুতাটি নামিয়ে নিব। সেমভাবে পুরোটা পাপড়ি আমি কমপ্লিট করে নিচ্ছি। প্লিজ দেখুন আপনাদের সুবিধার্থে আমি আরেকটা পাপড়ি কমপ্লিট করে দেখাচ্ছি। এই ঘরটার উপরে একটা ঘর বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিব। আমি আবার বলছি, প্রত্যেকটি লাইনে উপরের দিকে একটি ঘর কমতে থাকবে। প্লিজ আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফ্রেন্ডস দেখুন আমার দুটো পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে আর দুটো পাপড়ি কমপ্লিট করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন গ্রিনের সাথে রেডটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই ডিজাইনটি দিয়ে আপনারা চাইলে একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। অবশ্যই ফ্রেন্ডস আমার ডিজাইনগুলো যদি ভালো লাগে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।